দেখুন, এইটা বলাটা হচ্ছে সবচেয়ে সহজ, তাই একটা বদনাম করাটা খুব সহজ। কিন্তু আমরা জানি, বাংলার মানুষ জানে যে পশ্চিম বাংলায় এই 100 দিনের কাজের জন্য পুরস্কৃত হয়েছে। একবারই পরপর 3-4 বছর কেন্দ্রীয় সরকারই পুরস্কার দিয়েছে ভালো কাজ হয়েছে বলে। ফলে সেই জায়গায় হঠাৎ এত পাল্টি মেরে যবেতে 2021 তারা হেরে গেছে, তারপর থেকে এই 2022 থেকে টাকা বন্ধ করে দেয়া, এটা পরিষ্কার যে তারা জিততে পারেনি বলে বদলা নিচ্ছে। আর তা সত্ত্বেও তারা এতগুলো সেন্ট্রাল টিম পাঠালো, যারা পশ্চিম বাংলায় আনাচে কানাচে গেল, দেখলো 100 দিনের কাজ নিয়ে, তারপরেও কেন টাকাটা আটকে রয়েছে? আপনাদের তো যেখানে আমাদেরও যদি ভুল ত্রুটি হয়ে থাকে সংশোধন করতে বলেন, সংশোধনও করা হলো, যেগুলো বিশেষ ছিল না, তার জন্য পুরো রাজ্যের টাকাটা কেন বন্ধ করলো? এই একই ফেক জব কার্ডস নিয়ে এই 100 দিনের স্কিমের সঙ্গে যুক্ত উত্তরপ্রদেশ এবং অন্যান্য বিজেপি সরকার, ভুল হয়েছে ওখানেও, ভীষণ বড় বড় ত্রুটি হয়েছে, কই তাদের তো একটা নয়া পয়সা বন্ধ হয়নি। তাহলে এটা হচ্ছে যে বিজেপি সরকারগুলোতে তারা সাহায্য করেছেন, আর যেখানে অবিজেপি সরকার সেখানে কোঅপারেটিভ ফেডারেলিজমকে পুরো ধাক্কা মেরেছে।
একটা জায়গায় দাঁড়িয়ে কেরালা থেকে তাদের উপর টাকা বন্ধ করে রাখা হয়েছে, তারা ধর্ণা মঞ্চ দেবেন কেরালা সরকার, এই নিয়ে কি বলবেন?
স্বাভাবিক একটা প্রাপ্য টাকা, এটা তো ভিক্ষা দিচ্ছে না, এটা তো প্রাপ্য, একটা রাজ্যের প্রাপ্য, সেটাকে যদি সেই রাজ্যকে বঞ্চিত করছে কেবলমাত্র রাজনৈতিক কারণে, প্রতিবাদ তো হবে। আপনি জানবেন মানরেগা স্কিম একমাত্র স্কিম সারা ভারতবর্ষে যেখানে আপনি গরিব মানুষকে একটা কাজ দিচ্ছেন। আপনি বলুন তো, এই বিজেপি সরকার বেকারত্ব সমস্যা তাদের 45 বছরের সবচেয়ে বেশি, তাহলে বেকারত্ব দূর করার জন্য তারা তো কিছু করেননি, কিন্তু উপরন্তু যে 100 দিনের যে কাজ আছে, যেটা গরিব মানুষেরকে কাজ দেয়, সেটাও বন্ধ করে দিল। কত বড় অন্যায়! আর এই স্কিম প্রকল্প বলে যে কাজ করা মাত্র আপনি 1.5 মাসের মধ্যে যদি ভুল না করে থাকে আপনাকে টাকা দিয়ে দিতে হবে। আর আপনি 2021-এ ডিসেম্বর থেকে বন্ধ, আজকে 2024-এ আমরা দাঁড়িয়ে রয়েছি। এটা তো অন্যায়, এটা একটা অপরাধ।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329।
এবং 8584917724।
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।